রওনা দিয়েছে। এ মাঝখানে যে নৌকাগুলো আছে, এ মাঝখানে নৌকা যারা আছে, ডিঙি নৌকা, শ্যালন নৌকা এবং অন্য যা নৌকা আছে, তারা দয়া করে পশ্চিম প্রান্তে চলে যান। তারা দয়া করে পশ্চিম প্রান্তে মাঝখানে নৌকাটা তাড়াতাড়ি চলে যাও।
গণতরী থাকবে পূর্ব দিকে, জনতার বন্ধু থাকবে পশ্চিম দিকে।
সেই নুনখোয়ার জনগণ নন্দিত নৌকা, সেই গণতরী, যার নাম আপনারা বিভিন্ন পেপার পত্রিকায় মিডিয়ায় দেখেছেন, সেই নুনখোয়ার গণতরী এখন আপনাদের চোখে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাটেশ্বরী বাজারে ধরলা নদীতে।
জনতার বন্ধু থাকবে পশ্চিম দিকে, গণতরী থাকবে পূর্ব দিকে। নৌকা দুটি অলরেডি ছেড়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটো দ্রুত বেগে এগিয়ে আসতেছে। নৌকা দুটি
অপরদিকে দেখতে পাচ্ছেন জনতার বন্ধু সেই কালীগঞ্জের নৌকা। অনেকে জানেন না কালীগঞ্জের নৌকা জনতার তরী, নুনখোয়ার নৌকা গণতরী। তারা কিভাবে খেলে তা দেখুন, তারা বিভিন্ন জায়গায় জয়লাভ করেছে।
যাত্রীবাহী যে নৌকাটি দেখতে পাচ্ছেন সেই নৌকাটি ঠিক সোজায় দেখা যাচ্ছে। নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
আমি দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, তৃতীয় ঝান্ডা আসার পরে আপনারা কেউ দাঁড়াবেন না। তৃতীয় ঝান্ডা আসার পরে কেউ দাঁড়াবেন না। ইতিমধ্যে প্রথম ঝান্ডা অতিক্রম করে দ্বিতীয় ঝান্ডা চলে যাচ্ছে, দ্বিতীয় ঝান্ডা চলে যাচ্ছে। সেই জনগণ নন্দিত তরী নুন খাওয়ার গণতরী ভার্সেস কালীগঞ্জ থেকে আগত জনতার বন্ধু।
দূর থেকে দেখে মনে হচ্ছে
যে জনতার বন্ধু কাশিচরে প্রথম স্থান অধিকার করেছে, সেই জনতার বন্ধুর সঙ্গে লড়াই নুন খাওয়ার গণতরী।
গণতরী অনেকটা এগিয়ে এসেছে, যদিও বলা ঠিক না এখনো, কারণ নৌকা দুটি এখনো অনেক দূরের অবস্থান করতেছে।
যে নুন খাওয়ার গণতরী বিভিন্ন স্থান থেকে বিজয়ী হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। সেই হরিপুরে খেলাও তারা বিজয়ী হয়েছে। সেই বিজয়ী দুই নৌকা নুন খাওয়ার গণতরী ভার্সেস জনতার বন্ধু কালীগঞ্জ। পাশাপাশি দুটো এলাকার নৌকা ভাই, পাশাপাশি যেমন ভোগাদার ভোগডাঙ্গা, ঠিক তেমনি ভাই দেখুন প্রথম ঝান্ডা থেকে দ্বিতীয় ঝান্ডা অতিক্রম করছে। আপনাদের দিক নির্ণয় আবার বলতেছি, গণতরী থাকবে নদীর পূর্ব প্রান্তে, কালীগঞ্জ জনতার বন্ধু থাকবে নদীর পশ্চিম প্রান্তে। ভাই দেখুন কিভাবে আসতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
দর্শকরা আছে উত্তেজনা টান টান, বাগে বাগে লড়াই, শিয়ানে শিয়ানে লড়াই, উতাল পাতাল ঢেউ, এ যেন বঙ্গোপসাগরের ঢেউ ভাই।
এটা তো আরো দূরে এগিয়ে এসেছে।
পূর্ব প্রান্তে এবং পশ্চিম প্রান্তে আসার কাছে বড় বড় ঢেউ, আর মাঝখান দিয়ে ভেসে আছে দুটো সোনার মতো নৌকা। দেখুন ভাই কত সুন্দর ভাবে আপনাদের মোবাইলের মধ্যে ছবিগুলো ফ্রিজ করে রাখুন এবং আপনার হৃদয়ের মধ্যে গেঁথে রাখুন, সোনার ফ্রেমে গেঁথে রাখুন। দেখুন ভাই কত সুন্দরভাবে আসতেছে। তৃতীয় ঝান্ডা অতিক্রম, তৃতীয় ঝান্ডা অতিক্রম, টান টান উত্তেজনা দর্শকদের, দর্শকদের টান টান উত্তেজনা। বসাও বেটা, বাবা বসাও বেটা, মারো টান।
ভাই দেখেন নুনগোয়া আছে পূর্ব প্রান্তে, গণতরী জনতার বন্ধু আছে পশ্চিম প্রান্তে। কে যাবে ফাইনালে ভাই দেখুন কত সুন্দর ভাবে আসতেছে সেই নুনগোয়ার গণতরী এবং কালীগঞ্জ থেকে আগত জনতার বন্ধু, জনতার বন্ধু এবং সেই গণতরী। দর্শকরা দেখেন ভাই, তৃতীয় ঝান্ডা অতিক্রম, চতুর্থ ঝান্ডা, সামনে মাত্র দুটো ঝান্ডা। বসাও বেটা, দর্শকরা আসছে, হাততালি দেন। যেখান থেকে নৌকা আছে, যার কাছে আছে তারা সবাই হাততালি দেন ভাই, সকলে হাততালি দেন। বসাও বেটা, সেই জনগণনন্দিত নুন খাওয়ার নৌকা নাম পেয়েছে গণতরী।
দেখতে পাচ্ছেন অনেকটা এগিয়ে এসেছে গণতরী, গণতরী নৌকাটি অনেকটা এগিয়ে এসেছে।
অপরদিকে কালীগঞ্জেও সেই জনগণনন্দিত নৌকা জনতার বন্ধু।
আমরা দেখতে পাচ্ছি গণতরী অনেকটা এগিয়ে এসেছে।
ভাই সামনে মাত্র একটি ঝান্ডা। বসাও বেটা, বসা বসাও, আরো জোরে, জোর হলো না, পিছনে তাকার সময় নাই, সামনে তাকাও, লাল লাল তরমা করে জোর জোরে বৈঠা মারো, আরো জোরে, জোর হলো না, আরো জোরে, জোর হলো না।
আমরা দেখতে পাচ্ছি গণতরী অনেকটা এগিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি গণতরী অনেকটা এগিয়ে এসেছে এবং গণতরী তাদের জয় নিশ্চিত করলো। আমরা দেখতে পেলাম গণতরী তাদের জয় নিশ্চিত করলো।
বাহ বাহ বাহ, কত সুন্দর চমৎকার সেই দর্শক মনোমুগ্ধকর নৌকা আপনারা দেখতে পেলেন।
এখনো জনতার বন্ধু তাদের অর্ধেকটা পথ পাড়ি দিতে বাকি রয়েছে।
ইতিমধ্যে একটা নৌকা আমাদের প্রথম ঝান্ডা অতিক্রম করছে, আর একটি নৌকা আসতেছে ভাই, এটা ভাই হার জিত আছে।
করুণ পরাজয় বলা চলে, জনতার বন্ধুর করুণ পরাজয়।
আবার দ্বিতীয় আকর্ষণ আমবাড়ি থেকে আগত সোনার বাংলা ভোগাদাও একতা তরী, দুটো নৌকায় ছেড়ে দিয়েছে।
আমরা দেখলাম সেমিফাইনালের প্রথম সিটটি তাদের জয় নিশ্চিত করলো গণতরী। সেমিফাইনালের প্রথম সিটটিতে তাদের জয় নিশ্চিত করলো গণতরী।
বসো, সামনে যারা আছেন বসো, খেয়াল রাখুন, আবার খেয়াল রাখুন, উত্তর প্রান্তে আবার খেয়াল রাখুন ভাই, সকলে কেউ যাবেন না, কোনো দর্শক যাবেন না ভাই, আর মাত্র 2 মিনিটের মধ্যে চলে আসবে।
আমরা দেখতে পেলাম সেমিফাইনালের প্রথম জয় নিশ্চিত করলো গণতরী। এখন দেখার বিষয় দ্বিতীয় সিটটি হয়তো বা এখন ছেড়ে দিবে। আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি সমান সমান হয়ে গিয়েছে, হয়তো বা এখন নৌকা দুটি ছেড়ে দিবে।
দুটো নৌকায় ছেড়ে দিয়েছে ভাই, আবার নৌকায় ছেড়ে দিয়েছে, হ্যাঁ ছেড়ে দিয়েছে। আবার প্রথম ডান্ডা অতিক্রম করে এখন দ্বিতীয় ডান্ডার দিকে আসতেছে, আবার ছুটেছে আমবাড়ি সোনার বাংলা।
সেকেন্ডে সেকেন্ডে যান।
আমবাড়ি থেকে আগত সেই সোনার বাংলা ভার্সেস একতা তরী, ভোগাদহ একতা তরী, নতুন রূপে, নতুন সাজে, নতুন রঙে, নতুন নাম, সেই ভোগাদহ একতা তরী ভার্সেস আমবাড়ি সোনার বাংলা।
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি ছেড়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি ছেড়ে দিয়েছে ইতিমধ্যেই। দ্বিতীয় সিটটি ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে।
এখন আসতেছে ভাই, দেখুন ভাই, তৃতীয় ঝান্ডা অতিক্রম, দ্বিতীয় ঝান্ডা অতিক্রম করে সামনের দিকে আসতেছে।
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে এসেছে।
আপনারা লক্ষ্য রাখুন, খেয়াল রাখুন, আর আপনারা এদিক ওদিক লক্ষ্য রাখবেন না। আপনারা দেখুন আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
আমি আপনাদের দিক নির্ণয় করে আবার দিচ্ছি, আমবাড়ি সোনার বাংলা থাকবে নদীর পূর্ব প্রান্তে, আমবাড়ি সোনার বাংলা থাকবে নদীর পূর্ব প্রান্তে, গোগাদাহ একতা তরী থাকবে নদীর পশ্চিম প্রান্তে।
আপনারা দেখতে পাচ্ছেন, একতা তরী বনাম আমবাড়ি, একতা তরী বনাম আমবাড়ি নৌকা দুটি ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে।
নুনগোয়ার গণতরী এবং জনতার বন্ধু কালীগঞ্জ দুটো নৌকা জাজমেন্টকে আমাদের মঞ্চে পৌঁছে দেন, দুটো নৌকা জাজমেন্ট আমাদের পৌঁছে দেন। দেখুন ভাই আসতেছে, কত সুন্দর ভাবে আসতেছে ভাই। ভাই এই নৌকা আমাদের এই ভাই শখের নৌকা ভাই, এটা না উত্তর প্রান্তে খেয়াল করুন ভাই, উত্তর প্রান্তে দ্বিতীয় ঝান্ডা দেখেন, পানির উতাল পাতাল হয়ে আসতেছে ভাই, পানির উতাল পাতাল ঢেউ তুলে আসতেছে।
একতা তরী নদীর পশ্চিম দিকে এবং আমবাড়ি সোনার বাংলা নদীর পূর্ব দিকে।
দেখুন ভাই কত সুন্দর ভাবে লক্ষ লক্ষ দর্শক শ্রোতা, লক্ষ লক্ষ দর্শক শ্রোতা অপেক্ষার পরে শেষের দিকে।
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
আপনার লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন ভাই, গৌড়ের খামার একতা এক্সপ্রেস ভাই, হাতে দাও দর্শক, হাতে দাও, হাতে দাও, গৌড়ের খামার একতা এক্সপ্রেস, আপনাদের অভিনন্দন ভাই, ধন্যবাদ ভাই।
আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে আমাদের নদীর দক্ষিণ দিকে।
এখন আমাদের তৃতীয় ঝান্ডা অতিক্রম, তৃতীয় ঝান্ডা অতিক্রম আসিতেছে আমবাড়ি থেকে সোনার বাংলা, আমবাড়ি থেকে আগত সেই সোনার বাংলা বনাম একতা তরী ঘোড়াদহ থেকে আগত নতুন নাম, নতুন রূপ, নতুন রং, নতুন সাজ, সেই গোগাদহ একতা তরী।
আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি একটা একটা এড়িয়ে এগিয়ে এসেছে,
দেখুন ভাই কত সুন্দর ভাবে এসেছে গোগাদহ একতা তরীর পশ্চিম প্রান্তে, আমবাড়ি সোনার বাংলা পূর্ব প্রান্তে।
এগিয়ে এসেছে।
দর্শকদের উল্লাস ভাই, বসে পড়ুন, বসে পড়ুন, ও বসে পড়ুন, আপনার উল্লাস করবেন, বসে পড়ুন ভাই, বসে পড়ুন। দর্শকদের উল্লাস, বসাও বেটা ভাই, বসুন ভাই, বসুন, বসাও বেটা ভাই, আপনারা বসুন, আমাদের স্টেজ থেকে দেখা যায় না ভাই, আপনারা দোহাই আল্লাহর কেউ না ভাই, বসুন, বাবারা, চাচারা, ভাইয়েরা বসুন, বসুন ভাই, স্টেজে কেউ দেখতে পারে না, আপনারা বসুন। ও চকিতে ভাই কই ভাই, দেখুন ভাই আমাদের তৃতীয় ঝান্ডা অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হচ্ছে সেই গোগাদহ একতা তরী। দেখুন ভাই কত সুন্দর হবে। ও বসো বসো বসো, ও বসো না কেন, ও চাচা বসো বসো, ও বসাও বেটা, সকলেই বলো বসাও বেটা, দর্শকরা আছে উত্তেজনায় টান টান, লাইলা কলমা পড়ে জোরে জোরে বইটা মারো, কেউ কাকে ছাড় দিতে নারাজ। দেখুন ভাই কত সুন্দর ভাবে আসতেছে সেই বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই। তৃতীয় ঝান্ডা অতিক্রম করে সামনে মাত্র আর একটি মাত্র ঝান্ডা, চতুর্থ ঝান্ডাও শেষ, সামনে একটি মাত্র ঝান্ডা। ভাই খেয়াল করুন, নদীর পশ্চিম প্রান্ত আছে গোগাদহ একতা করে, আর পূর্ব প্রান্তে আছে সোনার বাংলা আমবাড়ি। বসো বেটা, আরো চলে জোর হলো না, আরো জোরে দেখুন ভাই, কত সুন্দর, কত সুন্দর ভাবে আমাদের সে দুটো নৌকা আসতেছে, দেখার মতো, মনোমুগ্ধকর, চোখে দেখার মতো, সোনায় ফেলে বেঁধে রাখার মতো। আমি মিলনের বন্ধু আপনাদের রমজানুল মুবারক বলতেছি। দেখুন ভাই, কত সুন্দর দুটো নৌকা। আরো জোরে, জোরে হলো না, আরো জোরে। ও বাবা বাবা বাবা, চমৎকার চমৎকার, দার্শনিক নৈপুণ্য ভাই, দেখার মতো, সোনায় ফেলে বেঁধে রাখার মতন কত সুন্দর নৌকা। ভাই বসে পড়ুন, ভাই বসে পড়ুন, এ পশ্চিম আপনি যারা আছেন বসে পড়ুন। দেখুন ভাই, আমাদের আজকে খেলার প্রায় শেষ লগ্নে চলেছি। আর দর্শক ভাইরা, আপনারা ধীরে ধীরে বাড়ি থেকে চলে যান। আমি গণতরী নুনখাওয়ার নৌকার পাইকার যে বলতেছি আপনার জাজমেন্ট নেমে দেন, এবং কালীগঞ্জ নৌকার মালিক যে বলতেছি আপনার জাজমেন্ট নেমে দেন। আমি আপনাদের বিনোদন বন্ধু রমজান বক্সি বলতেছি, আজকের মতো খেলা এখানে সমাপ্ত। যদি খেলা জানতে চান এটা অপেক্ষা করে সাবধানে বাড়ি যাবেন, নিরাপদে বাড়ি যাবেন। আপনি নিরাপদ থাকুন, আপনার সন্তানকে নিরাপদ রাখুন। আপনি নিরাপদ যাবেন, আপনার সন্তানকেও নিরাপদ রাখবেন। হ্যাঁ, দর্শকদের বলতেছি আপনার সাবধানে যান, কোনো হুড়াল্লা করবেন না।
আমি গোয়াদার ইন্দ্রের বাড়ির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে যেন আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, সকলে দোয়া করবেন ইনশাল্লাহ।
আমি দর্শকদের বলতেছি আপনার সাবধানে যান ভাই। ভাই কোনো হুড়াল্লা করবেন না, কোনো গ্যামজাম করবেন না ভাই, সাবধানে সুশৃঙ্খল ভাবে চলে যান।
প্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যেই আমাদের সেমিফাইনালের প্রথম সেট দুটি পরপর অনুষ্ঠিত হলো।
আমরা ইতিমধ্যে দেখতে পেলাম সেমিফাইনালের প্রথম এবং দ্বিতীয় সিট দুটি হয়ে গিয়েছে এবং দুই সিটে
আজকের মধ্যেই আমাদের
গণতরী বনাম একতার তরী, গণতরী এবং একতার তরী দুই সেট নৌকা দুটি জয় লাভ করেছে।
নৌকাবাইচ প্রতিযোগিতা মুলতবি ঘোষণা করা হলো। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা আপনাদের গন্তব্যস্থলে চলে যান।
খেলা চলবে, আমরা যেটুকু জানতে পারলাম, আগামী দিনে আরও এই নৌকা দুটির আরও চারটি নৌকা আরও দিক পরিবর্তন করে সিট হবে দুটি, তারপরে সেমিফাইনালে জয় পরাজয় নিশ্চিত হবে এবং ফাইনালে উঠবে দুটি নৌকা।
আমাদের ৩ নং ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আমাদের আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
আমি ডিঙ্গি নৌকা এবং বড় নৌকা, ভাই আপনার সাবধানে আসুন। আপনাদের ডিঙ্গি নৌকা বারবার বলতেছি ভাই, সিট আসতে গেলে আপনারা একটু পাশে থাকবেন। আপনাদের বারবার বলা হচ্ছে সিট আসার সময় আপনারা কেন এভাবে যান? আপনারা যা কিছু হচ্ছে আপনার সামনে মঞ্চে চলে আসুন।
বিলাল ভাই, বিলাল ভাই, এই সরল লোক নিয়ে ওখানে যান তো বিলাল ভাই, এই সরল লোক নিয়ে ওখানে যান।
আমরা আজকে একটি সুন্দর মুহূর্ত দেখলাম,
গণতরী লোকের ওখানে যান তো, সরল লোক আমাদের ভলান্টিয়ারের সরল লোক কোথায়?
সুন্দর খেলা দেখলাম আজকে
বিলাল ভাই ওখানে যান, বিলাল ভাই আপনি সরল লোক নিয়ে গণতরী লোকের ওখানে যান।
আমাদের এই শহীদ জিয়া স্মরণে এক ঐতিহ্যবাহী।